ফারহান, তুমি ভয় পাবা উঠলে? আব্বু উঠলে ভয় পাবা? শিওর? মায়ের বেটা না ফারহান? বাপ কা বেটা না মা কা বেটা? কই রে, আসছে না কেন? এখন আর নামতেই আছে।
উঠতে পারো, জায়গা আছে। হ্যাঁ,
লাস্ট ফিনিশিং মনে হয় আমি উঠতে পারবো না।
আছে আছে।
তোমরা এইটাতে উঠে যাবা, আর জায়গা নাই মনে হয় নাকি? এরা কি মাত্র উঠছে না নামবে?
নামবে নামবে, জায়গা
এই আসছে
আছে। হ্যাঁ,
কি ফোন ক্যামেরা বড়।
বসেন।
আপনি এই পাশে বসেন বাচ্চাকে, আপনি বড় না, এই পাশে বসাতে বলছিলাম বাচ্চাকে,
ডান পাশে, হ্যাঁ বসেন।
এই পাশে আপনি বসতে বলছিলাম, এই পাশে খোলা না, আপনি
তুমি বললে বাবা বসিয়ে নে, ডান পা রাখি বসিয়ে যাক।
ডান পা রেখে বসে যান, পা রেখে বসে যান, বসে যান। আর নাই নাই না, শেষ উঠতে মাত্র
ফারহান হাই দাও, হাই দাও, একটা হাই দাও।
নাস্তা তো কমাই এখন। তারপরে ভাই আস্তে আস্তে
আমি এগুলোতে ভয় পাইনি অবশ্য, ভালোই লাগে ঘুরতে, বাট আমার হাজবেন্ড এটাতে ভয় পায়। ওই একটু একটু ভয় পাইতেছে ওই যে ওই সামনেরটাতে, আর আমি আছি পিছনেরটাতে। আমি এগুলো রাইডে অনেক এনজয় করি, ভালোই লাগে ঘুরতে।